এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র কলকাতা ফটাফট পারপাস ভিডিও। বন্ধুরা, আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সম্পূর্ণ বাজি টু বাজি, not for missing game. ভিডিওটাকে তার আগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তোমরা কেমন ধরনের গেম চাও সেটা আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। বন্ধুরা, এখানে গেম থাকবে সম্পূর্ণ বাজি টু বাজি, not for missing.
শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনবেন, বুঝবেন, তারপর প্লে করবেন। নিজের দায়িত্বে খেলবেন, লাভ হলো নিজের হবে, লস হলো নিজের হবে।
বন্ধুরা, তোমাদেরকে রিকোয়েস্ট করছি, ভিডিওটাকে কেউ স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন, বুঝবেন, তারপর প্লে করবেন। কারণ বন্ধুরা, এখানে সম্পূর্ণ গেম থাকবে, বাজি টু বাজি গেম থাকবে। যদি আপনারা কমেন্ট করো, রিকোয়েস্ট করো, তাহলে আমি বাজি টু বাজি গেমের সঙ্গে পাত্তি সহ গেম প্রোভাইড করব। তো বেশি লেট করবো না বন্ধুরা। বন্ধুরা, এখানে যে বাজি টু বাজি গেমগুলো প্রোভাইড করা হচ্ছে সম্পূর্ণ নিজস্ব আইডিয়া গেসিং গেম প্রোভাইড করা হচ্ছে। এখানে কোনো লিক গেম নেই, সম্পূর্ণ নিজস্ব আইডিয়ার গেম প্রোভাইড করা হচ্ছে। আপনারা কেউ লোড চাপিয়ে খেলবে না, অল্প লোড চাপিয়ে খেলবেন, দুবার থেকে তিনবার পেমেন্ট নেবেন, খেলা বন্ধ করে দেবেন। এক কোটি পার্সেন্ট তোমরা প্রফিটে থাকবেন। কারণ বন্ধুটা, এটা ইউটিউবের গেম, কখন কোথায় কেমন লোড হবে কেউ বলতে পারবে না। সেই জন্য আপনাদেরকে বলছি বন্ধুরা, এক থেকে দুবার পেমেন্ট নিয়ে খেলা বন্ধ করে দেবেন, এক কোটি পার্সেন্ট তোমরা প্রফিটে থাকবেন। লেখা আছে সেগুলো তোমরা মন দিয়ে দেখে নেবেন, বুঝে নেবেন, নিজের দায়িত্বে খেলবেন, লাভ লস নিজের। যদি ভিডিওটা ভালো লাগে, যদি গেম খেলে প্রফিট হয়, লাভ হয়, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশানটাকে অল করে রাখবেন। যখনই কোনো ভিডিও আপডেট দেবো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে, আমার গেম খেলে প্রফিট হয়, লাভ হয়, তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তোমরা কেমন ধরনের গেম চাও সেটা কমেন্টে জানাবেন বন্ধুরা, এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।